জুড়ে লিখতে হয়, বিরুদ্ধতার চাবুক ওঠাও হাতে, তোমার স্বদেশ লুট হয়ে যায় প্রতিদিন প্রতি রাতে। আজকে সেই ভারতবর্ষ তৈরি করেছে ভারতীয় জনতা পার্টি। এত আমাদের ভয় পাওয়ার কি আছে? আমরা তো সেই লাল ঝান্ডার শক্তি, যারা সেই ছোটবেলা থেকে সেই গানটা গায়, মা মা গো মা, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এটাই তো আমাদের রাজনৈতিক শিক্ষা। সভাপতি শুরুতে বলছিলেন, নির্দেশ দিচ্ছিলেন আপনাদেরকে যে পোলিং এজেন্ট থেকে আরম্ভ করে কি করতে হবে। আমি বলি, গানটা সেই গান, We shall overcome, we shall overcome, আমরা করব জয়, বুকের গভীরে আছে প্রত্যয়, কোন শক্তি আমাদেরকে হারাতে পারবে না, কারণ আমরা নীতির সঙ্গে নীতির লড়াই করছি, নেতা বদলের লড়াইয়ে সামিল নেই। যে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বিবেকের কাছে এখনো আটচল্লিশ ঘন্টা সময় আছে।
এখানে স্যালাডি মারছিলাম হলুদ সাদা
আমি এখানে আজকে এসে উপস্থিত হয়েছি সাড়ে চারটের সময়।
কালো সাদা লিখে দিতে যাচ্ছে।
চায়ের দোকানে বসেছিলাম, কেউ কেউ কানে কানে বলছে, দাদা কেউ কেউ এখনো বলছে যে এবার একটুখানি আরো একটু দেখি, বড় ফুলটাকে আর একটু দেখি, ছোট ফুলটা জোড়া ফুলটা নয়, একটু বড় ফুলটার দিকে দেখি।
কালোটা পঞ্চাশ টাকা কিনতে গলায় দম হচ্ছে গো, গলায় দাঁতে না অন্য।
যারা বড় ফুলের কথা ভাবছেন, যারা জোড়া ফুলের কথা ভাবছেন, তাদের কথা ছেড়ে দিন। বড় ফুলের কথা যারা ভাবছেন, তারা ভাবছেন যে তৃণমূল কংগ্রেস নামক ভূতটাকে তাড়াতে গেলে বিজেপি নামক সর্ষেটাকে ব্যবহার করবেন। আপনাদেরকে সচেতন করে বলি, বিজেপি সর্ষেটার মধ্যেই ভূত লুকিয়ে আছে। ভারত থেকে বিজেপি হটান, ছাব্বিশ সালে বাংলা থেকে মমতা হটবে, কোন তাগদ নেই তাকে শরীর আটকে রাখতে পারে। কারণ মেরা লড়ে খুঁটির জোরে, ওর খুঁটি যা হচ্ছে ওইখানে বাধা আছে। খুব স্বাভাবিক, যখন কৃষক ফসলের ন্যায্য মূল্যের দাবিতে লড়াইয়ে সামিল থাকে দিল্লির বুকে, লোকসভার ভিতরে কৃষি আইন বদলানোর জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কোন সাংসদকে দেখা যায় না, পিছন দরজা দিয়ে পালিয়ে যায়। তার মানে কৃষক মেরে কৃষক প্রেম, এটাই মোদি মমতার নতুন ধারার দেশপ্রেম।